অনুরোধ করছি নওগাঁ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব মোহাম্মদ খলিলুর রহমান বিশ্বাস এবং বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি নওগাঁ জেলার উপদেষ্টা মণ্ডলীর সদস্য শেখ আব্দুল লতিফ লতিফ ভাইকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। তৎসঙ্গে থানা আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছেন এবং বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন, নওগাঁ জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক ভাইকে তার আসন অলঙ্কৃত করার জন্য।
হ্যাঁ, হিন্দু কোটে শুধু লাঠি না লাঠি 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 লাঠি।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে জেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক স্বপন ভাইকে তার আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করছি। তৎসহ আমার থানা আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।